নবী। বলেন এক নাম্বার, দুই নাম্বার। এখন শুনেন, দুনিয়াতে যত বাতিল ফিরকা আসবে, আমি আপনাদেরকে একদম মূল কথাটা বলে দিয়ে যাই, দুনিয়াতে যত বাতিল ফিরকা আসবে, বাতিল ফিরকা আপনি চিনবেন কেমনে? কোনো না কোনো ভাবে সাহাবা একরামকে ওভারটেক করবে। কেউ সহিহ হাদিসের নামে সাহাবা একরামকে ওভারটেক করবে, কেউ আপনার এশক রাসূলের নামে সাহাবা একরামকে ওভারটেক করবে, কেউ রাজনীতির নামে সাহাবা একরামকে ওভারটেক করবে। যদি দেখেন কেউ হাদিস বেশি বুঝতেছে সাহাবা একরাম থেকে, যদি কেউ বুঝেন নামাজ বেশি বুঝতেছে সাহাবা একরাম থেকে, যদি দেখেন কেউ রাজনীতি বেশি বুঝতেছে সাহাবা একরাম থেকে, যদি দেখেন কেউ এশক রাসূল বেশি বুঝতেছে সাহাবা একরামের ভিতর, বুঝবেন মেড ইন চায়না, এটা মেড ইন মদিনা না। সমস্যা আছে না নাই? আমি আপনাদেরকে একটা জিনিস আজকে বুঝাবো, খুব মনোযোগ দিয়ে বুঝবেন তো কথা। তাহলে সাহাবা একরামকে মানা লাগবে কি লাগবে না? আচ্ছা, এবার আসেন, ঈমান গ্রহণের পর, মনোযোগ, ঈমান গ্রহণের পর ইসলাম ধর্মের সবচেয়ে বড় ইবাদতের নাম কি? আরো আসতে বলেন, আরো জোরে বলেন। তাই এটা তিরমিজি শরীফ নিয়ে আসেন, প্রথম খণ্ড দাওরা হাদিস থেকে দৌড় দেন। ঈমান গ্রহণ করার পর ইসলাম ধর্মের সবচেয়ে বড় ইবাদতের নাম কি? আচ্ছা, আপনার শেখ যেভাবে বলছে এভাবে নামাজ পড়লে হবে না, আপনার পীর যেভাবে নামাজ পড়ছে এভাবে নামাজ পড়লে হবে না। নামাজ পড়বেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে নিজে নির্দেশনা দিচ্ছেন, কেমনে নামাজ পড়বা, কেমনে রুকু করবা, কেমনে সিজদা দিবা, কেমনে তাসবিহ পড়বা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমার যেভাবে মন চায় এভাবে নামাজ পড়লে হবে না, তোমার মন যেভাবে চায় এভাবে নামাজ পড়লে হবে না। নামাজ পড়বা কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু, নামাজ পড়ো ওইভাবে। কেমনে নামাজ পড়বা? কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখেছো আমাকে। রুকু করবা কিভাবে? যেভাবে রুকু করতে দেখেছো আমাকে। সিজদা করবা কিভাবে? যেভাবে সিজদা করতে দেখেছো আমাকে। দাঁড়াইবা কিভাবে? যেভাবে দাঁড়াইতে দেখেছো আমাকে। তাশাহুদ পড়বা কিভাবে? যেভাবে তাশাহুদ পড়তে দেখেছো আমাকে। হাত বাঁধবা কিভাবে? যেভাবে হাত বাঁধতে দেখেছো আমাকে। ফাতিহা পড়বা কিভাবে? যেভাবে ফাতিহা পড়তে দেখেছো আমাকে। আমিন বলবা কিভাবে? যেভাবে আমিন বলতে শুনেছো আমাকে। কত রাকাত পড়বা কিভাবে? উত্তর যেভাবে পড়তে দেখেছো আমাকে। এবার বলেন আপনি দাঁড়াবেন কিভাবে? উত্তর যেভাবে দাঁড়িয়েছেন রাসূল। আপনি নামাজ পড়বেন কিভাবে? উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে নিজে নির্দেশনা দিয়েছেন। আপনার বাপ অনুযায়ী নামাজ পড়লে হবে না, আপনার দাদা অনুযায়ী নামাজ পড়লে হবে না, আপনি নামাজ পড়বেন কিভাবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখাচ্ছেন, সাল্লু, মনোযোগ, সাল্লু, নামাজ পড়ো কেমন? কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো কেমনে? সাল্লু, নামাজ পড়ো এমনে, কেমনে? কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। নবীর নামাজ কে কে দেখছেন? দিকে হাত তুলেন তো।
একজনও দেখেন নাই? তাহলে এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? বড় আস্তে কইলেন। আল্লাহ নবী কেমনে দাঁড়িয়েছেন দেখেছেন কারা? আল্লাহ নবী কেমনে হাত বেঁধেছেন দেখেছেন কারা? আল্লাহ নবী কেমনে রুকু করেছেন দেখেছেন কারা? আল্লাহ নবী কেমনে আমিন বলেছেন শুনেছেন কারা? আল্লাহ নবী দুই সিজদার মাঝে কেমনে বসেছেন দেখেছেন কারা? আল্লাহ নবী কতবার কেমনে হাত তুলেছেন দেখেছেন কারা? এখন কেউ যদি বলে না সাহাবায়ে কেরাম দেখে নাই, আমি দেখছি, আমার শায়েখ দেখছে, বুঝবেন এটা একটা হারুন আঙ্কেল। কথা কথা বুঝতেছেন? কেউ যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আবু বকর দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ উমর দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ উসমান দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আমি আলী দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আমি দেখছি, মাথায় সমস্যা আছে না নাই? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? এবার আরেকটা মাসালা বলি, তাহলে ভালো করে বুঝবেন। মনে করেন আপনাদের খুলনায়, আলোচনা বোঝা যাচ্ছে তো, মনোযোগ দিয়ে বুঝবেন, মনোযোগ নষ্ট করলে ধরতে পারবেন না। মনে করেন আপনাদের এখানে এখন এক ব্যক্তি মুসলমান হয়েছে এই মুহূর্তে, অথবা এই মুহূর্তে এক ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়েছে। আচ্ছা আপনারা বলেন, যদি এই মুহূর্তে কোনো ব্যক্তি মুসলমান হয়, এই মুহূর্তে কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়, তাহলে আজকে এশার নামাজ পড়া, যেহেতু মাগরিবের রক্ত শেষ হয়ে গিয়েছে, এখন যদি কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়, এই মুহূর্তে কোনো ব্যক্তি যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়, তাহলে আজকে এশার নামাজ পড়া তার জন্য ফরজ কি ফরজ না? জোরে বলেন, ফরজ কি ফরজ না? এখন আপনি তাকে বললেন খবরদার, কোনো শায়েখকে মানা যাবে না, কোনো আলেমের ফতোয়া মানা যাবে না, কোনো ব্যক্তিকে মানা যাবে না, কোনো ইমামকে মানা যাবে না, কোনো মানুষের ফতোয়াকে মানা যাবে না, কোনো মানুষ থেকে দিন শিখতে হবে না, আমাদেরকে দিন শিখতে হবে কোরআন এবং সহিহ হাদিস থেকে। সুতরাং কোনো আলেমের ফতোয়া মানা যাবে না, কোনো আলেমের ফতোয়া অনুসরণ করা যাবে না। এই নেন বুখারী, এই নেন মুসলিম, এই নেন তিরমিজি, এই নাও আবু দাউদ, এই নাও নাসাই, এই নাও ইবনে মাজাহ, এই নাও মুয়াত্তা মালিক, এই নাও মুয়াত্তা মুহাম্মদ, এই নাও শরহ মাআনিল আসার, এই নাও কিতাবুল আসার, এই নাও কিতাবুল হুজ্জা আলা আহলিল মদিনা, এই নাও মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই নাও মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এই নাও মুসনাদ আহমদ, এই নাও মুসনাদ আবু আলা আল মাউসিলি, এই নাও মুসনাদ আবু দাউদ তায়ালিসি, এই নাও মুসনাদ বাজ্জার, এই নাও মুসনাদ আবু হানিফা আল খাওয়ারিজমি, এই নাও মুসনাদ ইমাম শাফিঈ, এই নাও তোমার ফাদাইলুস সাহাবা, এই নাও সুনান কুবরা লিন নাসাই, এই নাও সুনান কুবরা লিল বাইহাকি, এই নাও মারিফাতুস সুনান ওয়াল আসার। এরকম পঞ্চাশটা কিতাব দিয়ে বললেন, হযরত কোনো ব্যক্তিকে ফলো করা যাবে না, কোনো আলেমকে ফলো করা যাবে না, আপনি সহিহ হাদিস দেখে নামাজ শিখে ফেলেন। পারবে? পারবে? কেন পারবে না? এক নাম্বার, সব কিতাবের তো বাংলাই নাই। আমরা আজকে কিয়ামতের সবচেয়ে বড় আলামত বাংলা চটি বই পড়ে শায়েখ হয়ে যাওয়া। এটা কিসের আলামত? আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন তুরফাআল ইলম। কিয়ামতের আলামতের একটা মৌলিক আলামত আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর কিতাবুল ইলম পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন কাইফা ইউকবাদুল ইলম, কিয়ামতের আগে আল্লাহ দুনিয়া থেকে ইলমে দ্বীন কেমনে উঠাবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালান ফাসআলু ফাফতা বিগাইরি ইলমিন ফাযাল্লু আযাল্লু। আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনিহি, আল্লাহ তাআলা আলেমদেরকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন, আলেমদের হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। আর আল্লাহ তাআলা যখন আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, সাধারণ মানুষের অবস্থা কি হবে? ফাত্তাখাযান নাস রুউসান জুহালা। কি কম কোন এখন কি বলবো বলেন? আরবি পড়তে পারে না, আপনি যদি তারা বম মারেন, বোম মেরে বলেন তিরমিজি শরীফের এক পৃষ্ঠা পড়, অনুবাদ করা দূরের কথা, তিরমিজি শরীফের এক পৃষ্ঠা পড়, আধা লাইন পড়তে মরা ঘরে উঠে দৌড় দিবে। কথাটা বুঝাইতে পারি নাই? আপনি হাদিস পড়া দূরের কথা, হাদিস বুঝা দূরের কথা, তারা যদি মুসনাদে আহমদ দিয়ে বলেন হাদিসটা কেমনে বের করে এটা কর, তাও পারবে না। এরকম জাহিলরা দু চারটা বাংলা চটি বই পড়ে, দু চারটা বক্তব্য শুনে এরা শায়েখ হয়ে যাবে, এদের কাছে মানুষ জিজ্ঞাসা করবে মাসআলা। আল্লাহ নবী বলেন ফাদাল্লু, এই চটি শায়েখ এরাও পথভ্রষ্ট, ওয়া আদাল্লু, তাদেরকে যারা অনুসরণ করবে তারাও পথভ্রষ্ট। তারাও কি? এটা কিসের আলামত বলেন না, এটা কিসের আলামত? তাহলে এই কিয়ামতের আলামত আমাদের দেশে আছে না নাই? প্রচুর আছে, প্রচুর। আপনার ডানে বামে খুঁজলে বহু পাবেন। এক এক কুরআন শরীফ পড়তে পারে না, বড় শায়েখ হয়ে গিয়েছে, আছে না নাই? কথা ভালো করে বুঝেন। তাহলে এখন আপনি পারবেন না কেন? পঞ্চাশটা কিতাব দেখো, নামাজের স্ট্রাকচার দাঁড় করাতে পারবেন না কেন? পঞ্চাশটা স্ট্রাকচার দেখে দুরাকাত নামাজের স্ট্রাকচার দাঁড় করাতে পারবেন না কেন? কারণ আপনি এক হাদিসে পাবেন রুকুর কথা, এক হাদিসে পাবেন সিজদার কথা, আরেক হাদিসে পাবেন ফাতিহা পড়ার কথা, আরেক হাদিসে পাবেন সূরা পড়ার কথা, আরেক হাদিসে পাবেন সামি আল্লাহু লিমান হামিদা বলার কথা, আরেক হাদিসে পাবেন রব্বানা ওয়ালাকাল হামদ পড়ার কথা, আরেক হাদিসে পাবেন তাশাহুদ পড়ার কথা, আরেক হাদিসে পাবেন দোয়ায়ে মাসুরা পড়ার কথা, আরেক হাদিসে পাবেন রুকু করার কথা, রুকু কখন করব, কেরাত কখন করব, আলহামদুলিল্লাহ কখন পড়ব, সানা কখন পড়ব। এটা আপনার এক দুই তিন চার পাঁচ সাত আট কিতাবের হাদিস দেখো, আপনি দুই রাকাত নামাজের স্ট্রাকচার দাঁড় করাতে পারবেন না, দুই রাকাত নামাজের বডি তৈরি করতে পারবেন না। তাহলে প্রশ্ন হলো, নামাজের বডি আমাদের কাছে কেমনে আসছে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ক্ষেত্রে দুটো নির্দেশনা দিয়েছেন। নির্দেশনা নাম্বার এক, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে নামাজ পড়তে দেখেছো আমাকে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সংক্রান্ত আরেকটা নির্দেশনা দিয়েছেন, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতর প্রজ্ঞ যারা, তোমাদের ভিতর সমঝদার যারা, তোমাদের ভিতর ফকিহ যারা, তোমাদের ভিতর আলেম যারা, তোমাদের ভিতর ফকিহ যারা, তারা আমার পিছনে দাঁড়াবে। যে কেউ এসে যে কার মনে চায় আমার পিছনে দাঁড়াইও না, বরং আমার পিছনে কারা দাঁড়াবে? সরওয়ার দু আলম নির্দেশনা দিচ্ছেন, লিয়ালিয়ানি মিনকুমুল আহলামি ওয়ান নুহা, তোমাদের ভিতর যারা প্রজ্ঞাবান, তোমাদের ভিতর যারা সমঝদার, তোমাদের ভিতর যারা ফকিহ, তারা যেন আমার পিছনে দাঁড়ায়। কেন? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তারা দেখবে আমি কেমনে রুকু করি, তারা দেখবে আমি কেমনে সিজদা করি, তারা দেখবে আমি কেমনে দাঁড়াই, তারা দেখবে আমি কেমনে হাত বাঁধি, তারা দেখবে আমি কেমনে নামাজ পড়ি, তারা দেখবে আমি কেমনে মুনাজাত করি, তারা দেখবে আমি কত রাকাত নামাজ পড়ি, তারা দেখবে। তারা দেখার পর তাদের পরবর্তীদেরকে শিখাবে। তাহলে এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? জোরে বলেন, আরো জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? এখন কেউ যদি বুঝে বলে আমি সাহাবায়ে কেরাম থেকে সহিহ হাদিস বেশি বুঝছি, বলবেন ভাই তোর সাথে তর্ক করার দরকার নাই, এক হাজার টাকা দিয়ে বলবেন সোজা গটু পাবনা, এর মধ্যখানে কোনো ব্রেক হবে না। আচ্ছা, এবার দেখেন আমাদের দেশে এখন নামাজ কেন্দ্রিক ফিতনা হয় কি হয় না? প্রচুর ফিতনা। আমি শুধু আপনাদেরকে দুইটা জিনিস মাথায় আজকে বসাতে চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখলেন কারা? মূল পয়েন্ট এটা বুঝতে হবে, এই পয়েন্ট না বুঝলে সামনের আলোচনা বুঝবেন না। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে কি করলেন, যেহেতু সাহাবায়ে কেরাম দেখেছেন, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামাজটা জানতে হলে সাহাবায়ে কেরামের দরকার আছে না নাই? এখন ওই যে নবী বলেছেন জান্নাতি দলের প্রতীক দুইটা, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এখন যদি দেখেন কেউ সহি নামাজ খুঁজতে গিয়ে সাহাবায়ে কেরামকে ওভারটেক করে ফেলতেছে, সমস্যা আছে না নাই? কারণ আসহাবিকে ওভারটেক করা এটা জান্নাতি দলের প্রতীক না জাহান্নামী দলের প্রতীক? কেউ ইশকে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আটকাইতে পারতেছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের নামে সাহাবা একরামকে ওভারটেক করে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করতেছে, মুগীরা ইবনে শুবাকে গালিগালাজ করতেছে, হযরত ইমরান ইবনে হুসাইনকে গালিগালাজ করতেছে, হযরত আলীকে গালিগালাজ করতেছে। যদি দেখেন যে তার ইশকের এই তার ইশকে রাসূল এত ওভারটেক হয়ে গিয়েছে যে ইশকে রাসূলের ঠেলা সাহাবা একরামকে গালিগালাজ শুরু করেছে, বুঝবেন জাহান্নামী দল। তাহলে আমাদের জান্নাতি দলের দুইটা প্রতীক মনে থাকবে তো, একটা হলো নবী, আরেকটা হলো আমাদের সমাজে একটা ফিতনা তৈরি হয়েছে, আমরা যে হাজার বছর থেকে যে নামাজটা পড়ে আসতেছি, আপনার নামাজ না পড়লে আমার কি যায় আসে? আমার কিছু হবে? আপনি নামাজ না পড়লে কেমন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে যে মুখে নামাজ পড়লো না কেন? লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, যার যার আমলের হিসাব যার যার দিবেন, আমার কোনো কিছু যায় আসে না। আপনি নামাজ দাঁড়াইবেন নাকি গুছাবেন নাকি কেমনে পড়বেন, আপনার যেমন মন চায় পড়েন, আমার কি? কিন্তু আমরা যে নামাজটা পড়ি, আমরা যে নামাজটা পড়ি, এই নামাজ নিয়ে এখন একদল বের হইছে, ফিতনা সৃষ্টি করার চেষ্টা করে কি করে না? ওই ফিতনা সৃষ্টি করা সাধারণ মানুষ পর্যন্ত আমাদের সামনে বসে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে এমন কোন বাপের বেটা আল্লাহর জমিনে নাই ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করে গেলাম। এই রেজাউল করিম আপনাদের সামনে দাঁড়িয়ে আমাদের নামাজকে জাল বলবে এমন কোন বাপের বেটা নাই। তখন আনবে, তখন বলবে হুজুর আপনি বসেন, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা বিক্রেতা, সিজি বিক্রেতা, এদের সাথে, বুঝেন না? তো তোদের শায়েখ কি ঠাড়া পড়ছে রে? তোদের শায়েখ কি ঠাড়া পড়ছে? তোরা রিক্সা চালক, ভ্যান চালক, সিজি বিক্রেতা এদের সাথে বসতে বলো, লজ্জা শরম কি নাই তোদের? তোদের শায়েখ রে যে রেজাউল করিম আবরার পানি খাওয়ার টাইম দেয় না, এগুলো দেখোস নাই? কথাটা ভালো করে বুঝেন। একটা মাসালা প্রথমে বলি, আমাদের দেশে বিতির কেন্দ্রিক একটা সমস্যা হয়, হয় কি হয় না? যে বিতিরের নামাজ এক রাকাত নাকি তিন রাকাত, আপনার যত রাকাত পড়েন আমার কিছু যায় আসে না, আপনি না পড়লে তো আমার কি? আমরা পড়ি কয় রাকাত? হ্যাঁ হ্যাঁ জুড়ে বলেন না, আমরা পড়ি কয় রাকাত? আচ্ছা, নবী করিম বিতিরের নামাজ কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? জোরে বলেন। আরে ভাই, আমার ইসলামী আন্দোলনের বাইরে যদি আমার ওয়াজে জোরে কথা না কয় আমি জামু কই কোন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কত রাকাত দেখেছেন কারা? হ্যাঁ দেখছেন, এবার চেচ্ছে। এবার ভালো করে কথা বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সংক্রান্ত আরেকটা মূলনীতি ছিল, সেটা কি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ পড়তেন মসজিদে। ফরজ নামাজ পড়তেন কোথায়? নফল, ওয়াজিব, সুন্নত এগুলা পড়তেন ঘরে। এগুলা পড়তেন কোথায়? এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন কি, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে কবর বানাইও না। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে কবর বানাইও না মানে কি? যদি সুন্নত, নফল, ওয়াজিব এগুলা ঘরে পড়ার সুযোগ থাকে ঘরে পড়া উত্তম, আর ঘরে পড়ার যদি সুযোগ না থাকে মসজিদে পড়ে আসেন। তাহলে বুঝেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন ঘরে। বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? জোরে বলেন কোথায়? ঘরে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, খুলনার মানুষ, এদিকে আমার আশা খুবই কম হয়, খুব বুঝে শুনে উত্তর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যেহেতু পড়েছেন ঘরে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বিতিরের নামাজ ঘরে পড়েছেন, তিনি এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে দেখেন নাই। আবার বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যদি ঘরে পড়েন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন? আম্মাজান আয়েশা দেখেছেন কি দেখেন নাই? শুধু দেখেছেন নাকি সবচেয়ে বেশি দেখেছে? এবার আসেন তিরমিজি শরীফ থেকে আমি দুইটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই। বিরক্ত হচ্ছেন না তো? ওয়াজ কিন্তু এখনো শুরুই করি নাই।
এটা আগে ইয়ে করলে হবে। দেখেন তিরমিজি শরীফের একশো ছয় নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফের একশো ছয় নম্বর পৃষ্ঠা, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন মা জাআ মা ইয়াকরাউ ফিল বিতর, যে এই পরিচ্ছেদ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজে কি পড়তেন, হাদিস এনেছেন। হাদ্দাসানা আলী ইবনে হুজরিন ক্বালা হাদ্দাসানা শারীক আন আবি ইসহাক আন সাঈদ ইবনে জুবাইর আন ইবনে আব্বাস। আচ্ছা, এই হাদিসের পরে এরপরে হাদিস হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে হাবিব ইবনে শাহিদি আল বসরি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সালামাত আল হাররানি আন খুসাইফ আন আব্দুল আজিজ ইবনে জুরাইজ ক্বাল। আব্দুল আজিজ ইবনে জুরাইজ হলেন তাবেঈ। আব্দুল আজিজ ইবনে জুরাইজ উনি কি? তাবেঈ বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, সাহাবী বলা হয় যিনি নবীকে দেখেছেন। আব্দুল আজিজ ইবনে জুরাইজ বলেন, উনি বলেন সাআলতু আয়েশা, যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থাকতেন, উনি বলেন সাআলতু আয়েশা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলাম। কি জিজ্ঞেস করলাম? বিআই শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আম্মা জান আয়েশা, আপনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বিতরের নামাজ পড়েছেন? আম্মা জান আয়েশা জবাব দিচ্ছেন কানা ক্বালা, তিনি বলেন কানা ইয়াকরাউ ফিল উলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, ওয়া ফিস সানিয়াতি, দ্বিতীয় রাকাতে পড়েছেন বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওয়া ফিস সালিসাতি, তৃতীয় রাকাতে পড়েছেন বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহ কুল আউযু বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে আম্মা জান আয়েশা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে বুঝেন প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, বিতরের নামাজ এক রাকাত। আবার বুঝাই, আম্মা জান আয়েশা যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সবচেয়ে বেশি দেখেছেন, এই আল্লাহ নবী বিতরের নামাজ ঘরে পড়লে আম্মা জান আয়েশা জীবনে দেখেন নাই, আর কথা হয় না রে। তাহলে সেই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যঙ্গে ব্যঙ্গে বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন এই সূরা, দ্বিতীয় রাকাতে পড়েছেন এই সূরা, তৃতীয় রাকাতে পড়েছেন এই সূরা, বিতরের নামাজ এক রাকাত। শুধু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না, দেখেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করে কি বলেন দেখেন, ওয়াল্লাযী ইখতারাহু আকসারু আহলিল ইলমি মিন আসহাবিন নবী। এই হাদিসের আগের অধ্যায়ে তিনি বলেছেন অধিকাংশ সাহাবা একরাম মনোযোগ, ওয়াল্লাযী ইখতারাহু আকসারু আহলিল ইলমি মিন আসহাবিন নবী, অধিকাংশ সাহাবা একরামের মত হলো, ওয়া মান বা'দাহুম, এবং সাহাবা পরবর্তী অধিকাংশ তাবিঈদের মত হলো আন ইয়াকরা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ইয়াকরাউ ফি কুল্লি রাকআতিন মিন যালিকা বিসূরা। অধিকাংশ সাহাবা তাবির মত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে অধিকাংশ সাহাবারা বলতেছেন প্রথম রাকাতে নবী এই সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে নবী এই সূরা পড়েছেন, তৃতীয় রাকাতে নবী এই সূরা পড়েছেন, বিতরের নামাজ এক রাকাত।
দলিল পায় না, কারণ চশমা তো সাহাবার চশমা না। আচ্ছা, আরেকটা আরেক সহজ করে বুঝি। জুমার দিন আমরা সুন্নত পড়ি না? ভাই প্রশ্ন টশ্ন করে দিবেন, ওয়াজ শুরুই হয় না এখনো, দেন আমার কাছে দেন। হযরত সময় সাতটা পাঁচ পর্যন্ত ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। সময় যত কম হবে আমার জন্য তত লাভ। সুবহানাল্লাহ বলেন। যে জিনিসটা বলতে চাচ্ছি ভালো করে বুঝেন। জুমার নামাজের আগে আমরা সুন্নতে মুআক্কাদা পড়ি কয় রাকাত? আমরা খোলা মানুষ মনে হয় পড়েন না। কয় রাকাত পড়ি? জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? বলবেন সাতটা পনেরো পর্যন্ত বয়ান হবে ইনশাআল্লাহ, এর আগে কেউ নামাইতে পারবেন না ইনশাআল্লাহ। বলেন যা হওয়ার হবে ইনশাআল্লাহ। ভালো করে বুঝেন, জুমার আগে সুন্নত পড়ি কয় রাকাত? আরে ওয়াজ তো বহু, এগুলো বলা দরকার আছে, বুঝছেন? কোথায় ছোটা কোনো এই বলেন, জুমার আগে সুন্নত পড়ি কয় রাকাত? জুমার পরে সুন্নত পড়ি কয় রাকাত? ঠিক আছে, আপনি না পড়লে আমার কিছু যায়, আপনি সারা জীবন এখন নাপিত বেরিয়েছে একদল, কয় জুমার আগে সুন্নত নাই, জুমার পরে সুন্নত নাই, মুনাজাত নাই, বিতির তিন রাকাত কাট এক, তারাবি বিশ কাট আট, মানে এই নাপিতের কাম হলো চুল কাটা, আর এদের কাম হলো খালি আমল কাটা। ভালো করে বুঝেন যেটা বুঝাতে চাচ্ছি। আপনি সারা জীবন না পড়লে আমার কিছু যায় আসে না, কিন্তু ও মুসলমান একটা প্রশ্ন করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে যদি সুন্নত পড়েন দেখেছেন কারা? কত রাকাত পড়েছেন দেখেছেন কারা? এবার আমি আপনাদেরকে একজন সাহাবীর নাম বলি, দেখেন চিনেন কিনা। হযরত আলী, চিনেননি? তিনি কত বড় সাহাবী? আল্লাহ নবী বুখারী শরীফে বলেছেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। ও আলী, বনি ইসরাঈলের নবী মূসাকে সহযোগিতা করার জন্য আল্লাহ মূসার ডান হাত বানিয়েছিলেন তার ভাই হারুনকে। ও আলী, বনি ইসরাঈলের নবী মূসার কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, আমার কাছে আমার ভাই আলীর সে মাকাম। পার্থক্য হলো ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, মূসার পরে তার ভাই হারুন নবী হয়েছেন, সরওয়ার আলমের পরে নতুন করে আর নবী হওয়ার কোনো সম্ভাবনা, বলেন কোন সম্ভাবনা? আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে না আসতে বলে। এবার বলেন, আমাদের ভারত উপমহাদেশে এক মহিলা ছিল, তার নাম চেরাগ বিবি। কি বিবি? জোরে বলেন, আমাদের ভারত উপমহাদেশে এক মহিলা ছিল, তার নাম, এই চেরাগ বিবির পোলা গোলাম আহমদ কাদিয়ানি। চেরাগ বিবির পোলা বলেছে, वो अहमद वर मोहम्मद नाम से मुसम्मा कर मैं रसूल भी हो वर नबी भी हो, यानी मुझको भेजा गया भी और गायब की खबरें पाने वाला भी। চেরাগ বিবির পোলা বলেছে मैं रसूल भी हो, আমি রাসূল वर নবী भी हो, আমি নবী হো। এবার বলে না খুলনার মুসলমান, যে চেরাগ বিবির পোলা গোলাম আহমদ নিজেকে রাসূল দাবি করেছে, নিজেকে নবী দাবি করেছে, যে চেরাগ বিবির পোলা গোলাম আহমদ মুসলমান না কাফের?
গোলাম না কাফের? আচ্ছা, এবার বুঝেন, মনোযোগ মনোযোগ। হযরত চলে আসছেন আমাদের ইসমাইল ইব্রাহিম সাহেব, মাশাআল্লাহ। কই হুজুর কই? আচ্ছা কর্ম, আমি যতক্ষণ ইচ্ছা কর্ম, কোনো সমস্যা নাই। হযরত বসে থাকবে, এটা আমার বলা লাগবে না। হ্যাঁ, ভালো করে বুঝেন, মনোযোগ দিয়ে বুঝেন। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ হযরতে আলী জীবনে দেখেন নাই। আর আসতে বলেন। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, বুঝে উত্তর দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরত আলী জীবনে দেখেন নাই। ভাই আপনি না পড়েন আমরা আপনার সাথে লাগবো না, কিন্তু আপনি যদি বলেন জুমার আগে সুন্নত নাই, জুমার আগের সুন্নত ফালতু, জুমার আগের সুন্নত সহিহ হাদিসে নাই, আপনার সাথে আমাদের কিছু কথা আছে না নাই? আমি শুধু একটা হাদিসের কিতাবের নাম বলে যাই, যদি না থাকে আমার কাছে এসে দেখে যাই। হাদিসের কিতাবের নাম হলো কিতাবুল ফাওয়াইদ, লিখেছেন ইমাম আবুল হাসান খিলাই। সেখানে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এনেছেন, যে হাদিসকে ইমাম ইরাকি তারাহুত তাসরিব হাসান বলেছেন, যে হাদিসকে ইমাম ইবনু মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ আহাদিসির রাফিল কবির হাসান বলেছেন, যে হাদিসকে শেখ মুনাবি ফয়জুল কাদির হাসান বলেছেন। হযরত আলী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন চার রাকাত, ওয়া বা'দাহা আরবাআন, জুমার পরে সুন্নাত পড়েছেন চার রাকাত, ওয়া ইয়াজআলু তাসলিমা ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নাত পড়েছেন চার রাকাত, জুমার পরে যে সুন্নাত পড়েছেন চার রাকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত এক সালামে পড়েছেন, মধ্যখানে সালাম ফিরান নাই। এবার বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাসান সূত্রে এসেছে, আলী বলেন আমি দেখেছি নবী চার রাকাত সুন্নাত পড়েছেন, আপনার শায়েখ বলে না নাই। এবার আপনি যদি মনে করেন আপনার শায়েখ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি সহিহ হাদিস বুঝছে, ভাই আপনার সাথে আমি তর্ক করব না, সোজা পাবনা যান। তাহলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আর আসতে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? এখন কেউ যদি রাজনীতির নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট, কেউ যদি সহিহ হাদিসের নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট, কেউ যদি আশক রাসূলের নামে সাহাবা ইকরামকে ওভারটেক করে সেও পথভ্রষ্ট। যারা সাহাবা ইকরামকে ওভারটেক করবে, যারা সাহাবা ইকরামকে গালি দিবে, সাহাবা ইকরামের সমালোচনা করবে, এরা কোরআনের শত্রু, হাদিসের শত্রু, ইসলামের শত্রু, নবীর শত্রু, আল্লাহর শত্রু। সাহাবা ইকরাম বিরোধীদের সাথে আমাদের কোনো আপোষ। সাহাবা ইকরামকে যারা সমালোচনা করবে তাদেরকে আমার তারা আমাদের পায়ের জুতার চেয়ে আরো নিকৃষ্ট। তাহলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম কারা? আরো বহু উদাহরণ আছে, উদাহরণ শুধু দুটা দিলাম। এখন যারা যেভাবে দেখবেন সাহাবা একরামকে ওভারটেক করতে চাচ্ছে, বুঝবেন তার মূলে সমস্যা আছে।
সুতরাং সাহাবা একরামের মতো ঈমান আকীদা লালন করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সাহাবা একরামের মতো ঈমান এবং আকীদা লালন করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। শেষ একটা কথা বলে চলে যাচ্ছি, যে জায়গায় যাচ্ছি একটা মেসেজ দিয়ে যাচ্ছি, একটা বার্তা দিয়ে যাচ্ছি। সে একটা মেসেজ হলো, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। কেন দিয়েছেন? শুধু মিলাদ পড়ে জিলাপি খাওয়ার জন্য না। কেন দিয়েছেন? শুধু নামাজে বুকের উপর হাত বাঁধবেন আর নাভির নিচে হাত বাঁধবেন এটা নিয়ে দ্বন্দ্ব করার জন্য না। কেন দিয়েছেন? নামাজে আমিন জুড়ে বলবেন আর আস্তে বলবেন এটা নিয়ে ইখতিলাফ করার জন্য না। আজকে তুমি সহিহ হাদিসে খালি বুকের উপর হাত বাঁধা পাও, সহিহ হাদিসে খালি আমিন জুড়ে বলা পাও, আর অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করা, জুলুমের বিরুদ্ধে জিহাদ করা, অত্যাচারের বিরুদ্ধে জিহাদ করা, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা, জুলুমের বিরুদ্ধে লড়াই করা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, সুদের বিরুদ্ধে লড়াই করা, ঘুষের বিরুদ্ধে লড়াই করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যদি সহিহ হাদিসে না পাও, তোমার চেয়ে বড় ভণ্ড আল্লাহর জমিনে আর কেউ নেই। এবার বুঝেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মহান লক্ষ্য এবং উদ্দেশ্যকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আমরা দুনিয়াতে কোনো তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করব না, এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন এবং আল্লাহর দ্বীন বাস্তবায়ন করব। এবার এই বাংলাদেশের বায়ান্ন বছর পার হয়েছে, এই বাংলাদেশে বায়ান্ন বছর আমরা দেখেছি নেতার পরিবর্তন হয়েছে, চেয়ারের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এক সাগর রক্তের বিনিময় দুই হাজারের মতো মানুষ গত জুলাই থেকে আগস্টের বৈষম্য বিরোধী ওই ফেসিবাদী ভারতের পাঁচ হাজার গোলাম আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের দেড় থেকে দুই হাজার মানুষ শহীদ বা শাহাদত বরণ করেছে। যারা হিন্দু তাদের কথা বাদ দিলাম, মুসলমান বেশিরভাগ তারা শহীদ হয়েছে। এই হাজারের অধিক রক্তের মানুষের বিনিময়ে আমরা ভারতের আধিপত্যবাদ ওই ফেসিবাদী আওয়ামী লীগকে পরাজিত করেছি। এবার আমরা শুধু বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের চূড়ান্ত বিপ্লব না, ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখি এবার আমরা চূড়ান্ত একটা বিপ্লব করবো এই বাংলাদেশের সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। এবার আমরা চূড়ান্ত বিপ্লব করবো কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। এবার আমরা চূড়ান্ত বিপ্লব করবো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ। এবার কোরআনের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? এ যুবকরা, ইসলামের বাংলাদেশ করার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এবার আমরা কেন বাপের আইনে দেশ চালাবো না, এবারের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। মুফতি ফয়জুল করিম আমাদের শাখা চরমোনাই আসবেন ইনশাআল্লাহ। তিনি রাত্রে আপনাদেরকে দিক নির্দেশনাপূর্ণ বয়ান দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাক্কানি রব্বানি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন। একটা সুসংবাদ আপনাদেরকে দিয়ে যাচ্ছি, খুব কাছাকাছি আসছি। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সকল ঘরানার উলামায়ে কেরাম যদি একত্রিত হয়ে এই কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার ডাক দেন, রেডি আছেন তো খুলনার মুসলমান? রেডি আছেন তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।